হাজারীবাগের এই লম্বা সড়ক ধরে হাঁটলে দুপাশে সারি সারি দোকান। এটি শেরেবাংলা রোড। এখানে আছে কয়েকশো দোকান। প্রায় প্রতিটি দোকানই চামড়াজাত পণ্যের। বাইরে থেকে চোখে পড়ে সারি সারি চামড়ার তৈরি বাহারি জুতা, ব্যাগ, বেল্ট ইত্যাদি। রাস্তা দিয়ে হাঁটতে থাকলে চামড়ার গন্ধ নাকে আসে মাঝে মধ্যে। পাওয়া যায় প্রক্রিয়াজাত চামড়াও। চামড়ার সুদৃশ্য জুতা ও অন্যান্য পণ্য তৈরি হয় হাজারীবাগ ও এর আশেপাশের এলাকাতেই। বিক্রেতাদের দাবি, ঢাকার মধ্যে এখানেই সবচেয়ে কম দামে চামড়াজাত পণ্য পাওয়া যায়। চামড়াজাত পণ্যের কয়েকশো দোকানে অনেক কিছুই মেলে, শুধু চামড়ার জুতা নয়। এখানে পাওয়া যায় চামড়ার jacket, belt, bag, money bag, চাবির রিং সহ ইত্যাদি। এসবের দামও বেশ কম। এক সময়ের ট্যানারি এলাকা হাজারীবাগে এখন চামড়া আসে সাভারের হেমায়েতপুর থেকে। প্রক্রিয়াজাত চামড়া এলেও আরও কিছু প্রক্রিয়াকরণ করা হয় এখানে। তারপর সেই চামড়াগুলো চলে যায় বিভিন্ন কারখানায়, তৈরি হয় চাহিদা মতো বাহারি পণ্য।
জুতার ফ্যাক্টরি যে জুতা বানাইবে সে জুতার জন্য নেয়, মানি ব্যাগওয়ালা মানি ব্যাগের জন্য নেয়, ব্যাগের জন্য ব্যাগওয়ালারা ব্যাগের জন্য নিয়ে যায়, বেল্টের জন্য বেল্টওয়ালারা নিয়ে যায়। দাম ধরেন ফিনিশ করে বিক্রি করে একশো বিশ টাকা, দশ টাকা, নব্বই টাকা। আসলে মালের কোয়ালিটি বুঝি এক এক ধরনের, এক্সপোর্ট কোয়ালিটি একটা, লোকাল একটা, ফিনিশ আর একটা, ফিনিশের মধ্যে তো আপনার বেশ কম আছে।
এখানকার বেশিরভাগ দোকানেরই আছে নিজস্ব কারখানা। এছাড়াও এখানে গড়ে উঠেছে চামড়ার জুতা, ব্যাগ সহ নানা পণ্য তৈরির কারখানা। এখানে তৈরি জুতা আছে বিভিন্ন রকম, বিভিন্ন দামে, বিভিন্ন ডিজাইনে এসব জুতা এখানে পাওয়া যায়। আটশো টাকা থেকে দেড় হাজার টাকার মধ্যে বিক্রি হয় চামড়ার স্যান্ডেল, আর ভালো মানের বুট জুতা পাওয়া যায় দুই হাজার টাকায়। এছাড়াও এক হাজার থেকে দুই হাজার টাকার মধ্যেই লোফার জুতা পাওয়া যায়। ফর্মাল ও স্টাইলিশ জুতা বিক্রি হয় দেড় হাজার থেকে সাড়ে তিন হাজার টাকায়। তিনশো থেকে এক হাজার টাকার মধ্যে মিলবে ভালো মানের চামড়ার বেল্ট।
এটা পুরাটা লেদার মার্কেট, হাজারীবাগ ট্যানারি মোড় মাজার। এখানে আপনার চামড়ার জন্য বিখ্যাত। হ্যাঁ, সারা বাংলাদেশে এই জায়গাটা খুবই বিখ্যাত।
এখানে হচ্ছে আপনার লোফার থেকে শুরু করে স্লিপার থেকে বুট বলেন, যেগুলো বুট আর কি আমাদের এক্সপোর্ট কোয়ালিটি হয় সেগুলো আমাদের কাছে পাওয়া যায়। এখানে বিভিন্ন রেটের জুতা পাওয়া যায় এবং কি অরিজিনাল লেদার পাওয়া যায়। এই জুতাগুলি আপনারা হচ্ছে রাজধানীর অন্য এলাকা যেমন গুলশান, বনানী থেকে যদি কিনতে যান সাত থেকে আট হাজার টাকা লাগবে, এবং কি যেটা আপনার তিন হাজার টাকা দাম বলছি আমি, সেটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান ওটার প্রাইস আর কি নর্মালি পাঁচ থেকে ছয় হাজার টাকা পড়বে।
তাসনিম আলম দুই হাজার পাঁচ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের Institute of Leather and Technology থেকে পড়াশোনা শেষ করেন। তারপর এ ব্যবসায় জড়িয়ে পড়েন। তার আছে দুটি দোকান। তিনি জানালেন, হাজারীবাগে তৈরি জুতার চাহিদা যেমন আছে, বিক্রিও তেমন ভালো।
তো আলহামদুলিল্লাহ এখানে আমরা অনেক ভালো রেসপন্স পাই। প্রতি ঈদে তো আনলিমিটেড কাস্টমার আসে এবং রেগুলার বেসিসে এখানে কাস্টমার আসে। আসলে আমাদের এখানের প্রাইসটা হাজারীবাগে শুধু আমার শোরুম না, এখানে আরও তিনশোর অধিক খুব ভালো ভালো ব্র্যান্ডের শোরুম আছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যারা কাস্টমার আসে যে হান্ড্রেড পার্সেন্ট লেদার, এটা মানে সব শোরুমেই আছে।
এক সময় রাজধানীর হাজারীবাগ এলাকায় ছিল দেশের প্রধান ট্যানারি শিল্প। দুর্গন্ধ ও শিল্পবর্জ্যে দূষিত হয়ে পড়েছিল চারপাশ, বিশেষ করে বুড়িগঙ্গা নদী। দুই হাজার আঠারো সালে সরকার ট্যানারিগুলো স্থানান্তর করে সাভারের হেমায়েতপুরে, স্বস্তি ফেরে বুড়িগঙ্গায়। এসবের সঙ্গে ধীরে ধীরে বদলাতে থাকে হাজারীবাগের চেহারা। ট্যানারি সরিয়ে নেওয়ার সাত বছরের মাথায় আবারও হাজারীবাগ নামটি উঠে আসছে আলোচনায়, তবে এবার ভিন্ন কারণে। যে এলাকা একসময় পরিচিত ছিল দুর্গন্ধময় পরিবেশ আর কারখানার বর্জ্যের জন্য, এখন সেটিই হয়ে উঠেছে চামড়াজাত পণ্যের সম্ভাবনাময় কেন্দ্র। এখানকার বিভিন্ন ওয়ার্কশপ ও কারিগররা তৈরি করছেন ব্যাগ, জুতা, মানিব্যাগ সহ নানা ধরনের চামড়ার পণ্য। এসব পণ্যের মান ও দামে আকৃষ্ট হচ্ছেন ক্রেতারা।